আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ রসুল মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লামের সাহাবীদের জীবনী আমরা শুনছিলাম। আজকে আমরা শুনব সাহাবী রিফা ইবনে রাফে ইবনে মালিক আজ্জারকি রদিয়াল্লাহ আনহুর জীবনী। রিফা রদিয়াল্লাহ আনহু এর ডাকনাম আবু মুয়াজ। তিনি মদিনার খাজরাজ গোত্রের হুবলা শাখার সন্তান। তার পিতা রাফে ইবনে মালিক রদিয়াল্লাহ আনহু এবং মাতা উম্মু মালিক বিনতে উবাই ইবনে সলুল। মাতা মুনাফিক বা কপট মুসলমান নেতা আবদুল্লাহ ইবনে উবাইয়ের বোন। রিফা রদিয়াল্লাহ আনহুর সম্মানিত পিতা রাফে রদিয়াল্লাহ আনহু ছিলেন খাজরাজ গোত্রের প্রথম মুসলমান। বায়াতে আকাবার দুবছর আগে পাঁচ ছয়জন ইয়াসরিববাসীর সঙ্গে মক্কায় যান এবং ইসলাম গ্রহণ করেন রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের হাতে বাইয়াত নিয়ে। তার সম্মানিতা মাও মুসলমান হয়েছিলেন। এই মহিলার ভাই আবদুল্লাহ ইবনে উবাই ছিল মদিনার কুফুর ও নিফাকের কেন্দ্রবিন্দু, কিন্তু তারই সহোদরা ছিলেন সত্য ও ন্যায়ের উজ্জ্বল প্রদীপ স্বরূপ। রিফা রদিয়াল্লাহ আনহু এমনই এক মহান পরিবারে বেড়ে ওঠেন। পিতার সাথে মক্কায় যেয়ে আকাবার দ্বিতীয় বাইয়াতে অংশগ্রহণ করেন এবং রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের পবিত্র হাতে বাইয়াত করেন। তারপর মদিনায় ফিরে আসেন। সকল যুদ্ধ ও অভিযানে তিনি নবী করিম সাল্লাহ আলাইসাল্লামের সাথে যোগ দেন। তার বদরে যোগদানের কথা সহিহ আল বুখারীর বর্ণনা দ্বারা প্রমাণিত। এ যুদ্ধে শত্রুপক্ষের নিক্ষিপ্ত এক তীর তার চোখে আঘাত করে। রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম একটু থুতু দিয়ে দোয়া করলে তিনি সুস্থ হয়ে যান। এ যুদ্ধে তার অন্য দুই ভাই খাল্লাদ ও মালিক অংশগ্রহণ করেন। উমায়ের ইবনে অহাব ছিল মক্কার কুরাইশদের এক নেতা। মক্কায় যারা রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে নানাভাবে কষ্ট দিত, সে তাদের অন্যতম। রিফা বদরে তার ছেলে অহাবকে বন্দী করেন। জামাল ও সিফিনের যুদ্ধে তিনি হজরত আলী রদিয়াল্লাহ আনহুর পক্ষে ছিলেন। জামালের যুদ্ধে আয়েশা রদিয়াল্লাহ আনহা, তালহা রদিয়াল্লাহ আনহু ও জুবাইর রদিয়াল্লাহ আনহুর যোগদানের বিষয়টি জটিল করে তোলে।
রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের চাচি আব্বাস রদিয়াল্লাহু আনহুর স্ত্রী উম্মুল ফাদল বিনত আল হারেস মক্কা থেকে আলীকে চিঠি মারফত জানান যে তালহা ও জুবাইর বসরায় গেছেন। এ খবর পেয়ে আলী দারুণ দুঃখ পেলেন। আক্ষেপের সুরে বললেন, তাদের আচরণে বিস্মিতই হই, কারণ রসুল করিমের ইন্তিকালের পর আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খানদানের লোকেরা নিজেদেরকে খিলাফতের অধিক হকদার মনে করতে থাকি। আমার সম্প্রদায়ের লোকেরা অন্যদেরকে খলিফা বানালো। ঝগড়া, বিবাদ ও অশান্তির কথা বিবেচনা করে আমরা সব কিছু মেনে নিয়ে ধৈর্য ধারণ করি। আল্লাহর শুকরিয়া যে তার ফলাফল অতীব শুভ হয়েছে। এরপর লোকেরা বিদ্রোহী হয়ে খলিফা উসমান রদিয়াল্লাহু আনহুকে হত্যা করল এবং কোনো প্রকার জোর জবরদস্তি ছাড়াই জনগণ আমাকে খলিফা নির্বাচন করল। আমার হাতে বাইয়াতকারীদের মধ্যে তালহা ও জুবাইরও ছিলেন। এক মাসও যেতে পারল না, এখন তাদের সসৈন্য বসরায় যাওয়ার খবর আসছে। হে আল্লাহ, এই ঝগড়া ও বিশৃঙ্খলাকে দেখুন। রিফা ইবনে রাফে রদিয়াল্লাহু আনহু খলিফা আলী রদিয়াল্লাহু আনহুর ভাষণ শুনে বললেন, হে আমিরুল মুমিনিন, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের পর আপনাদের মান, মর্যাদা ও দ্বীনের সাহায্য সহায়তার প্রতি লক্ষ্য করে আমরা নিজেদেরকে খিলাফতের অধিক হকদার মনে করেছিলাম। তখন আপনারা রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের সাথে নিকট সম্পর্ক, ইমানের অগ্রগামিতা এবং হিজরত ইত্যাদির মতো দুর্লভ সম্মান ও মর্যাদার দাবি করে আমাদের নিকট থেকে এই অধিকার চেয়ে নেন। আমরাও বিশ্বাস করলাম যে সত্য ও ন্যায়ের বাস্তবায়ন হচ্ছে, কিতাব ও সুন্নাহ অনুযায়ী কাজ হচ্ছে। আপনাদের দাবি আমরা মেনে নিলাম এবং খেলাফত কুরাইশদের হাতে অর্পণ করলাম। মূলত আমাদের তাই করা সঙ্গত ছিল। এখন আপনার হাতে বায়াত হওয়ার পর কিছু লোক বিপক্ষ হিসেবে দাঁড়িয়েছে। এটা নিশ্চিত যে আপনি তাদের থেকে উত্তম এবং আমাদের দৃষ্টিতে আপনি অধিকতর গ্রহণযোগ্য ব্যক্তি। এখন বলুন, আপনি কি চান? আমরা আপনার নির্দেশের অপেক্ষায় আছি। রিফা রদিয়াল্লাহু আনহুর ভাষণ শেষ হলে হাজ্জাজ ইবনে গাইয়াহ আল আনসারি এগিয়ে বললেন, হে আমিরুল মুমিনিন, এই বিষয়টির এখন ফায়সালা করে দিন। এই পথে আমি জীবন দানের জন্য প্রস্তুত। তারপর তিনি আনসারদের সম্বোধন করে বললেন, তোমরা পূর্বে যেমন রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামকে সাহায্য করেছিলে, এখন তেমনি আমিরুল মুমিনিনকে সাহায্য করো। এই শেষের সাহায্য হুবহু প্রথম সাহায্যের সাথে সাদৃশ্যপূর্ণ, যদিও প্রথম সাহায্য ছিল অধিকতর ভালো ও সম্মানীয়।
আলী রদিয়াল্লাহু আনহুর এই বক্তৃতা ভাষণের পর একটি বাহিনী নিয়ে ইরাক যান। রিফা রদিয়াল্লাহু আনহু তার সঙ্গে ছিলেন। রিফা রদিয়াল্লাহু আনহুর মৃত্যু সন নিয়ে সামান্য মতপার্থক্য আছে। ইবনে কানে বলেন, তিনি হিজরি একচল্লিশ, বিয়াল্লিশ অথবা তেতাল্লিশ সনে মারা যান, আর সেটা মুয়াবিয়া রদিয়াল্লাহু আনহুর খিলাফতের প্রথম দিকে। মৃত্যুকালে মুয়াজ ও উবাইদ নামে দুই ছেলে রেখে যান। রিফা রদিয়াল্লাহু আনহু থেকে বেশ কিছু হাদিস বর্ণিত হয়েছে। সহিহ আল বুখারী ও মুসলিমে তার কয়েকটি হাদিস সংকলিত হয়েছে। বুখারী তিনটি হাদিস এককভাবে বর্ণনা করেছেন। রিফা রদিয়াল্লাহু আনহু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়াও আবু বকর ও উবাদা ইবনে সামিত রদিয়াল্লাহু আনহুমা থেকে হাদিস শুনেছেন। আর তার থেকে যারা হাদিস বর্ণনা করেছেন তাদের মধ্যে ইয়াহিয়া ইবনে খালিদ, আলী ইবনে ইয়াহিয়া এবং ছেলে মুয়াজ ও উবাইদ বিশেষ উল্লেখযোগ্য। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী রিফায়া রদিয়াল্লাহু আনহুর জীবনী শেষ করলাম এখানেই। আগামী পর্বে আরেকজন সাহাবীর জীবনী আমরা শুনব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।